স্নেহের প্রিয় নবম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের সকলকে বেঙ্গলি উইথ মানসীতে স্বাগত জানাই। তোমাদের সঙ্গে রয়েছি আমি মানসী। আজকে তোমাদের আলোচ্য বিষয় তোমাদেরই পাঠ্য সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা জনপ্রিয় একটি উপন্যাস রাধারানী, যার কিছুটা অংশ তোমাদের পাঠ্য। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আলোচনা শুরু করার পূর্বে একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা বলতে চাই সেটা হলো যে আমি হচ্ছে এই চ্যানেলে নতুন, তাই কথার মধ্যে যদি কোনো জড়তা ভাব বা অন্য কোনো সমস্যা যদি থাকে বা অন্য কিছু যদি বুঝতে না পারেন আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমি তো এই প্রথমবার করছি এই চ্যানেলে, মানে ফার্স্ট ভিডিওই আমার। তো উপন্যাসটি শুরু করবার আগে তোমাদেরকে একটা কথাই জ্ঞাত করতে চাই, সেটা হলো এই যে রাধারানী উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এই রাধারানী উপন্যাসটি সাধারণত রাধারানী নামক এক বালিকার করুণ জীবন কাহিনী নিয়ে লেখা। মানে কীভাবে রাধারানী জীবন কাহিনীটা, রাধারানী কোন বাড়ির মেয়ে ছিল অত বড়লোক বাড়ির মেয়ে থেকে কী করে ওদের অবস্থা এরকম হলো যে খাবারের অন্ন সংস্থানটুকু জুটলো না, আবার কী করে আগের জায়গায় ফিরে এলো, মাহেশের রথ দেখতে গিয়েছিল কেন, কেন মাহেশের রথ দেখতে গিয়ে হারিয়ে গিয়েছিলো, কীভাবে হারিয়ে গিয়েছিলো, কীভাবে আবার ফিরে এসেছিলো রাধারানী, এই সমস্ত কিছুই গল্পটার মধ্যে পাবে। কিন্তু এই গল্পটির মধ্যে না, যেহেতু আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের লেখা, তো একটু তো কঠিন থাকবেই, কিন্তু সত্যি বলছি এই গল্পটা খুবই সুন্দর, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। আলোচনাটা শেষ পর্যন্ত শোনো, আশা করছি ভালো লাগবে। রাধারানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাধারানী গল্পের উপন্যাসটির লেখক হচ্ছেন আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার জন্ম আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন এবং মৃত্যু আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল। আবারও বলছি, তোমরা পারলে নোট করে নাও। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন এবং মৃত্যু আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল। এবার আসল বিষয়ে ফিরে আসা যাক, মেন ঘটনায়। আসল ঘটনাটা কী এবার জানা যাক। ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দিও, কারণ আমি তো প্রথমবার চেষ্টা করছি সম্পূর্ণ তোমাদের ভালোভাবে বোঝানোর। তো শুরু করা যাক। রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয়নি। মানে এই যে গল্প রাধারানী, এই গল্পের নায়িকা হচ্ছে রাধারানী স্বয়ং নিজে। তো রাধারানী কি মাহেশের রথ দেখতে গিয়েছিল? এই রাধারানীর বয়স একাদশ পরিপূর্ণ হয়নি। রাধারানীর বয়স এখনও বারো বছর বয়স হয়নি, এগারো বছরের মধ্যেই আছে, মানে তোমাদের থেকেও রাধারানীর বয়স ছোটো। মাহেশের রথ দেখতে গিয়ে কী হয়েছিল না হয়েছিল সবই বুঝতে পারবে। এবার পরের লাইনে যাওয়া যাক। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, বড় মানুষের মেয়ে, কিন্তু তাহার পিতা নাই। মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয়, সর্বস্ব লইয়া মোকদ্দমা। মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল।
মানে রাধারানীর অবস্থা পূর্বে খুব ভালো ছিল, মানে রাধারানী ছিল একজন বড়লোক বাড়ির মেয়ে, প্রচুর বড়লোক বাড়ির মেয়ে ছিল রাধারানী। তো যখন রাধারানীর বাবা মারা যায়, সেই দুর্বলতার সুযোগটাকে কাজে লাগিয়ে একজন জ্ঞাতি, রাধারানীদেরই একজন জ্ঞাতি, তার মায়ের সাথে, মানে রাধারানী যে বিধবা মা, তার সাথে মোকদ্দমায় জড়ায়। মানে কি, ওদের সমস্ত সম্পত্তি সে হাত তুলে নেবে, এরকম একটা মোকদ্দমায় জড়ায়। তো এই যে মোকদ্দমাটি হয়েছিল, এই মোকদ্দমাটিতে বিধবা মানে রাধারানী মা এই মোকদ্দমাটিতে হাইকোর্টে হেরেছিল। এখানে জ্ঞাতিটা হাইকোর্টে জিতে যায়, তো রাধারানী মা এই মোকদ্দমায় হেরে যায়। তারপর কি হয়েছে, সে হারিবা মাত্র ডিক্রিদার জ্ঞাতি ডিক্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল। মানে যখনই মানে রাধারানী মা এই মোকদ্দমাতে হেরে গেল, তখন হচ্ছে যে যে জিতেছিল সে ডিক্রিদার, সে ডিগ্রিদার রাধারানীকে, রাধারানী মাকে বাড়ি থেকে বার করে দিল, উহাদিগকে বাড়ি থেকে বার করে দিল, মানে ওদেরকে বাড়ি থেকে বার করে দিল, থাকতে দিল না। মানে ভাবুন, রাধারানীদের সম্পত্তি অন্যজনারা ভোগ করছে, তারা আবার রাধা জিতে গিয়ে রাধারানী রাধারানী মাকে বাড়ি থেকে বার করে দিল। এবার ওরা কী করবে, ওদের যাওয়ার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, কী হবে এবার? এবার কী হয়েছে, প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি ডিগ্রিদার সকলেই রইল। মানে রাধারানীদের যে সম্পত্তি, তোমাদের প্রশ্ন পড়তে পারে রাধারানীদের ক টাকা, মানে রাধারানীদের সম্পত্তি কত টাকা ছিল, মানে সম্পত্তি ভাগ কতটা এরকম না, দশ লক্ষ টাকা সম্পত্তি। তো ওই যে ডিগ্রিদার ওদের যে দশ লক্ষ টাকা সম্পত্তিটা জিতলো, ওইটা একাই নিয়ে নিল, সব নিয়ে নিল, সবটা নিয়ে নিল, কিচ্ছু দিল না রাধারানীকে, রাধারানী মাকে। খরচা ও ওয়াসিলাতে দিতে নগদ যাহা ছিল তাহাও গেল। রাধারানী মাতা অলঙ্কারাদি বিক্রয় করিয়া প্রিভি কাউন্সিলে একটি আপিল করিল। মানে যে খরচা ও ওয়াসিলাতে দিতে নগদ যাহা ছিল, মানে রাধারানী রাধারানী মায়ের কাছে নগদ যা টাকা ছিল সেটাও মানে মোকদ্দমাতে দিয়ে চলে গেল, টাকাটা রইলো না। তাই রাধারানী মা কী করলো, রাধারানী মায়ের যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো বিক্রয় করে যে উচ্চ আদালত প্রিভি কাউন্সিলে আপিল করলো, যদি কিছু মানে কিছু হিল্লে হয়, তাই রাধারানী মা প্রিভি কাউন্সিলে আপিল করেছিল। কিন্তু আর আহারের সংস্থান রহিল না। যেহেতু রাধারানীদের আর কিছু রইল না, মানে রাধারানীদের যা নগদ ছিল সেটাও চলে গেল, যা গয়না ছিল রাধারানী মায়ের সেটাও চলে গেল, তাহলে তাহলে আহার সংস্থান কী করে হবে, তারা কী খাবে? তাদের তখন আর কি আহার সংস্থান রহিল না। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল। রাধারানীর বিবাহ দিতে পারিল না। এই যে রাধারানী মা, রাধারানী মা যেহেতু সমস্ত সম্পত্তি, মানে রাধারানী মায়ের সমস্ত, রাধারানী বাবার সমস্ত সম্পত্তি যেহেতু একজন জ্ঞাতি নিয়ে নিয়েছে মোকদ্দমায় জিতে, তারপর ওর মায়ের কাছে যা নগদ ছিল, যা গয়না ছিল সব তো বিক্রি করে দিয়েছে, আবার বাড়ি থেকে বার করেও দিয়েছে, তো এবার ওরা কোথায় থাকবে? তখন রাধারানী মা কোনো প্রকার একটা কুটিরে গিয়ে বসবাস করতে লাগলো। এ বসবাস করলেই হবে না, কিছু খেতে হবে। তখন রাধারানী মা কী করলো, শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করতে লাগলো, মানে কাজ করে খেতে যা ইনকাম করতো সেই ইনকাম করা টাকায় দুজনে মা বেটিতে খেত।
রাধারানী বিবাহ দিতে পারিল না, রাধারানী বিয়ে দিতে পারলো না, কারণ কি টাকার অভাবে। তখন তাদের কাছে টাকা ছিল না, কিচ্ছু ছিল না যে রাধারানী বিয়েটা দেবে। আর তোমাদেরকে বলে রাখি, তখনকার দিনে এগারো বছর বয়স মানে বয়স মানে অনেকটা বয়স, বেশি বয়সে মেয়েদের বিয়ে দিলে তখনকার দিনে তার বাবা মাকে এক ঘরে করে দেওয়া হতো, মানে তাদের সাথে কোনো আত্মীয় স্বজন কেউ যোগাযোগ রাখতো না, তাদের কোনো বিপদে তাদের বাড়ির লোক বা তাদের কোনো বিপদে পাড়ার কেউ এগিয়ে রাধারানী বিয়ে দিতে না পেরে রাধারানী মা খুবই চিন্তায় ছিল। তারপর কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানী মা ঘোরতর পীড়িতা হইল, যে কায়িক পরিশ্রমে দিনপাত হইত তাহা বন্ধ হইল। অর্থাৎ দুর্ভাগ্যক্রমে মানে দুর্ভাগ্যবশত রথের আগে রাধারানী মা খুব খুব অসুস্থ হয়ে পড়লো, ভীষণ ঘোরতরভাবে বিপর্যস্ত হয়ে পড়লো, অসুস্থ হয়ে পড়লো, মানে ওষুধের দরকার হলো, খাবারের দরকার হলো, এরকম একটা ব্যাপার। সুতরাং সুতরাং আর আহার চলে না। এবার যখন রাধারানীর মা অসুস্থ হয়ে পড়লো, রাধারানী মা তো পরিশ্রম করে কাজ করে যেই টাকা আনতো সেই টাকায় তো মা মেয়েতে খেত, তো সেটা বন্ধ হয়ে গেল, সুতরাং তাদের আহার চলে না, তারা খেতে পায় না। মাতা রুগ্না, এর জন্য কাজেই তাহার উপবাস, রাধারানী জুটিল না বলে তাহার উপবাস। মানে মাতা যেহেতু রুগ্না, মাতা যেহেতু অসুস্থ, সেহেতু ও খেতে পারছে না, মা অসুস্থ বলে মা খেতে পারছে না, কিন্তু কিছু নেই ঘরে, কিছু খাবার কোনো জিনিস ব্যবস্থা নেই, কিছু খেতে মানে কোনো খাবার ঘরে নেই, সেই জন্য রাধারানীর খাবার বন্ধ হইল। মানে রাধারানী সেই জন্য মানে খেতে পারলো না, উপবাস। রাধারানী মা উপবাস উপোস করলো, রাধারানী মা অসুস্থ হয়েছে বলে, কিন্তু রাধারানী উপবাস করলো ঘরে কোনো খাবার নেই বলে। এবার কি রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, পথ্যের প্রয়োজন হইল, কিন্তু পথ্য কোথা কে দেবে? রথের দিনকে রাধারানী মাটি বেশি অসুস্থ হয়ে পড়লো, ওষুধের প্রয়োজন, কি করবে? কিন্তু ওষুধটা কোথায় পাবে, কে দেবে রাধারানীদের ওষুধ? এটা ভাবতে ভাবতে রাধারানী খুব ভেঙে পড়লো, কাঁদতে লাগিল। তখন কাঁদতে কাঁদতে রাধারানী কী করলো, খানিকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথলো। মানে যখন রাধারানীর মা প্রচুর অসুস্থ হয়ে পড়লো, তার জন্য তো ওষুধের দরকার, খাবারের দরকার, কী করবে, কে ওষুধ দেবে, কে খাবার দেবে, কে করবে এগুলো? তখন রাধারানী এইটা ভেবে খুব দুশ্চিন্তায় পড়লো। তখন সে কী করলো, বনফুল তুলে মালা গাঁথলো তার, কাঁদতে কাঁদতে বনফুল তুলে আনলো এবং তার মালা গাঁথলো। রাধারানী মনে মনে ভাবলো কি যে এই মালাটা যদি রথের হাটে বিক্রি হয় তাহলে দু এক পয়সা পাবে, তাহাতেই মার পথ্য হইবে। রাধারানী ভাবলো বেশ মালাটা তুলে নিয়ে মালা করলো একটা, এটা যদি রথের মালাতে আমি যাই এই মালাটা নিয়ে কেউ না কেউ নেবে, কেউ না কেউ নিলে দু একটা পয়সা পাবে, বা দু একটা পয়সা যখন পাবে তখন সেই টাকায় মায়ের ওষুধ হবে, খাবার হবে, কিছুটা তো হবে। সেটা রাধারানী ভেবে ওই মালাটা নিয়ে রথের দিকে অগ্রসর, মানে মায়ের সে রথতলার দিকে এগিয়ে গেল।
এবার ওখানে গিয়ে কী হলো, রথে টান দিতে না দিতেই ভীষণ বৃষ্টি আরম্ভ হলো। মানে ওখানে যে রথের টান দিচ্ছে, রথের টান অর্ধেক হতে না হতেই প্রবল আকাশ ফেটে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেলে লোকজন কী করে থাকবে? তখন কি ওই বৃষ্টি দেখে লোক সকল ভাঙিয়া গেল। মানে যেই বৃষ্টি হতো তখন লোকজন যা ছিল সবাই চলে গেল, মেলা থেকে চলে গেল। রাধারানী মালা কেউ নিল না, স্বাভাবিক, লোক না থাকলে মালা কে নেবে? এই হচ্ছে মেন ব্যাপার। তো মালা কেউ কিনলো না। তখন রাধারানী মনে করলো যে একটু না হয় ভিজলাম, একটু দাঁড়িয়ে গেলাম, যখন একবার না একবার তো বৃষ্টি থামবে, তখন আবার লোকজন আসবে, তখন না হয় মালাটা বিক্রি হবে, তখন আমি কিছু টাকা পাবো, সেই টাকায় মায়ের ওষুধ নেবো, কিছু খাবার কিনবো। এটা রাধারানী ভাবলো, দিয়ে বৃষ্টিতে ভিজে থাকলো। এবার বৃষ্টিতে ভিজতেই থাকলো ভিজতেই থাকলো, লোক আর এলো না, কারণ বৃষ্টি তো থামছেই না। শ্রাবণ মাসে যখন বৃষ্টি নামে, শ্রাবণ মাস মানে তো বিশাল ঠান্ডা, মানে বিশাল বর্ষাকাল, সরি বিশাল ঘোর, মানে ঘোরতর বর্ষাকাল। এবার ঘোরতর বর্ষায় বৃষ্টি থামা খুব চাপ। এবার সারা সন্ধে হয়ে গেল, রাত হয়ে গেল, বৃষ্টি আর থামে না। রাধারানী দাঁড়িয়েই আছে দাঁড়িয়ে আছে, প্রবল বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। তখন রাধারানী অগত্যা কেঁদে উঠলো, কারণ সে ভাবলো, ভেবেছিল যে মালাটা বিক্রি করে কিছু টাকা পাবে, সেই টাকা দিয়ে মায়ের জন্য ওষুধ কিনতে পারবে, খাবার কিনতে পারবে, কিন্তু কিচ্ছু হলো না, বৃষ্টি হয়ে গেল, কেউ তো এলোই না, তো নেবেটাকে? অন্ধকার পথ কর্দমময়, পিচ্ছিল, কিচ্ছুই দেখা যায় না। তাহাতে মুষলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল। মানে বিশাল অন্ধকার রাস্তাঘাট, তখনকার দিনে তো আলোর সংস্থান ছিল না, তো তো রাস্তাঘাট প্রচুর অন্ধকার, অন্ধকার, কাদা, পিচ্ছিল, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তারপর আবার মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে আকাশ ফেটে বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাসে বর্ষাকাল, ঘোরতর বর্ষা, প্রবল বৃষ্টি হচ্ছে। মাতার অন্নভাব মনে করিয়া তৎপেক্ষা রাধারানীর চক্ষু বারি বর্ষণ করিতেছিল। রাধারানী বেশি কাঁদছিল কখন? বৃষ্টি পড়ছে তো যা জল না পড়ছে, আমাদের দেখে মনে হচ্ছে যে কি বৃষ্টির থেকেও বেশি জল রাধারানীর চোখ দিয়ে পড়ছে। রাধারানী যখন ভাবছে সেটা মানে মা খেতে পাবে না, মা ওষুধ পাবে না, সেই কথাটা ভেবে রাধারানী প্রচুর কাঁদছে। মানে বৃষ্টিকেও হার মানিয়ে দেবে রাধারানী কাঁদনা, এরকম একটা ব্যাপার। রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল, কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল, মানে কাঁদতে কাঁদতে উল্টে পড়ে যাচ্ছে, আর রাস্তা যেহেতু কাদম্যয় পিচ্ছিল, আবার কাঁদতে কাঁদতে উঠে দাঁড়াচ্ছেও। রাধারানী এরকম একটা ব্যাপার। মানে এখান থেকে কিন্তু একটা শিক্ষা পাওয়া যায় যে তোমাকে নিজেকে পড়তে হলে নিজেকেই উঠতে হবে, এরকম একটা ব্যাপার এখানে বোঝা যাচ্ছে। আমি জাস্ট এমনি বললাম। তো রাধারানী মা যেহেতু খেতে পাবে না, সেই কষ্টে রাধারানী আরও বেশি কষ্ট পাচ্ছিল এবং কাঁদতে কাঁদতে আছাড় খাচ্ছিল, আবার উঠছিল, আবার আছাড় খাচ্ছিল, আবার উঠছিল, এরকম একটা ব্যাপার। দুই গণ্ডবিলম্বী ঘন কৃষ্ণ অলকাবলী বহিয়া কবরী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল।
মানে রাধারানীর যে কৃষ্ণ কালো চুল, মানে সেই চুলের যে চুল বয়ে বয়ে বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টির ফোঁটাগুলো নিচে পড়ছিল এরকম। তথা তথাপি রাধারানী এক পয়সার রাধারানী এক পয়সা বনফুলের মালা বুকে ধরে রাখিয়াছিল, ফেলে নাই। অত বৃষ্টি পড়ছে, রাধারানী ভিজে মানে মানে ভিজে গোবর হয়ে গেছে, মানে ওকে দেখা যাচ্ছে রাধারানী ভিজে গেছে, কিন্তু তবুও মালাটাকে আঁকড়ে ধরে আছে শেষ আশা নিয়ে, যদি কেউ অন্ধকার কেউ এসে ওর কাছ থেকে মালাটা নেয়, যদি মালাটা বিক্রি হয় সেই মালাটাতে কিছু টাকা তো পাবে, সে মায়ের জন্য ওষুধ নেবে, খাবার নেবে, এই ভাবনাটা নিয়ে রাধারানী কিন্তু নিজে ভিজছে, কিন্তু যে মালাটা আছে না, মালাটাকে কিন্তু শক্ত করে বুকে আঁকড়ে ধরে আছে, বুক থেকে ফেলছে না। মানে এতটাই মানে রাধারানী মানে ইয়ে হয়ে পড়েছে যে মায়ের জন্য খাবার করবো, ওষুধ হবে। রাধারানী এখনও ভাবছে যে যদি কেউ নেয় হয়তো মালাটা, যদি কেউ তো নিতেও পারে, তখন কি মালাটা ধরে আগলে ধরে আছে, যদি কেউ নেয় কিছু টাকা পাবে, কিছু টাকা পেলে মায়ের জন্য খাবার কিনতে পাবে, এই ব্যাপার আর কি। এবার কী হয়েছে, তথাপি রাধারানী এমতো অবস্থায় মানে এমতো সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া রাধারানী ঘাড়ের উপর পড়িল। রাধারানী এতক্ষণে উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এক্ষণে উচ্চস্বরে কাঁদিল। মানে একেতেই রাধারানী কাঁদছে, ভয়ে আছে, তারপর বৃষ্টি পড়ছে, কাদা হয়েছে, অন্ধকার। তোমরাই ভাবো, তোমাদের ধরো বিশাল বৃষ্টি পড়ছে, তোমরা এক জায়গায় দাঁড়িয়ে আছো, কাদা অন্ধকার, সেই সময় যদি কেউ যদি তোমাদের ঘাড়ে এসে পড়ে তোমাদের কেমন লাগবে? এতক্ষণ রাধারানী তো গুমড়ে গুমড়ে কাঁদছিল মায়ের জন্য কষ্টে, এবার রাধারানী উচ্চস্বরে কেঁদে উঠলো, যে কে রে আবার ঘাড়ে পড়লো, এরকম একটা ব্যাপার, বুঝলে তো? এবার কী বলেছে, যে ঘাড়ের উপর আসিয়া পড়িয়াছিল সে বলল, কে গা তুমি কাঁদো? মানে রাধারানী ঘাড়ে যে মানে পড়েছিল এসে, সে রাধারানীকে বলছে, কে গা তুমি কাঁদো, যে তুমি কে গো যে কাঁদছো এইভাবে? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। গলাটা একটা পুরুষের ছিল, কিন্তু ওই যে গলাটা শুনে রাধারানী রাধারানী কান্নাটা বন্ধ হয়ে গেল। কেন না রাধারানী চেনা লোক নহে, রাধারানী চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা। রাধারানী ক্ষুদ্র বুদ্ধিটুকুতে ইহা বুঝিতে পারিল। মানে ওই লোকটা রাধারানী চেনা নয়, কিন্তু রাধারানী ওই লোকটার কণ্ঠস্বর শুনে বুঝতে পারলো যে ওই লোকটার যে কণ্ঠস্বর সেটা শুনে বুঝতে পারলো হ্যাঁ লোকটা খারাপ নয়, লোকটা ভালো, দয়ালু প্রকৃতির মানুষ। এটা রাধারানী ওর কণ্ঠস্বরে বুঝতে পারলো, চেনা নয় কিন্তু অচেনা লোক, কণ্ঠস্বরে বুঝতে পারলো। তো রাধারানী ছোটো, ওই ছোটো ছোটো বুদ্ধিটুকু দিয়েই সে বুঝে গেল। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নেই, কেবল মা আছে। রাধারানী তখন কান্না বন্ধ করে বলল কি যে আমি দুঃখী লোকের মেয়ে, আমি একজন দুঃখী লোকের মেয়ে, মানে গরিবের মেয়ে, আমার কেউ নেই, মানে আমার কেউ নেই, মা যেহেতু বাবা নেই, আত্মীয় স্বজন নেই, কেউ নেই, শুধু মা আছে। তো রাধারানী লোকটাকে বলছে আমি দুঃখী লোকের মেয়ে, মানে আমি হচ্ছি গরিব ঘরের মেয়ে, আমার কেউ নেই, শুধু আমার মা আছে। এটা রাধারানী পুরুষটাকে বলছে।
পুরুষ মানুষের গলা। কিন্তু সে সে পুরুষ তখন বলছে কি, তুমি কোথায় গিয়েছিলে? সে পুরুষ তখন জিজ্ঞেস করে, তুমি কোথায় গিয়েছিলে? রাধারানী বলছে, আমি রথ দেখতে গিয়েছিলাম, বাড়ি যাইব, অন্ধকার বৃষ্টিতে পথ পাইতেছি না। পুরুষ তখন জিজ্ঞেস করছে, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলল, শ্রীরামপুর। রাধারানীকে ওই ছেলেটা জিজ্ঞেস করছে যে তুমি কোথায় গিয়েছিলে? রাধারানী তখন বলছে কি যে আমি রথ দেখতে গিয়েছিলাম। হ্যাঁ ঠিক, ও মানুষ রথ দেখতে গিয়েছিল, তো আমি তো বাড়ি যাবো, যেহেতু রাধারানী বলছে আমি বাড়ি যাবো, কিন্তু পথ খুঁজে পাচ্ছি না, কী করে পাবে, অন্ধকার, বৃষ্টি হচ্ছে। তখন পুরুষটাকে জিজ্ঞেস করছে, ছেলেটাকে জিজ্ঞেস করছে, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়? ছেলেটা রাধারানীকে জিজ্ঞেস করছে। রাধারানী সেই সূত্র কী বলছে যে আমার বাড়ি শ্রীরামপুরে। তাহলে কি যে ওই লোকটা জিজ্ঞেস করছে রাধারানীকে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় গিয়েছিলে? রাধারানী তখন বলছে আমার বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, আমি রথ দেখতে গিয়েছিলাম। এই যে ব্যাপারটা। তখন সেই ব্যক্তি বলছে আমার সঙ্গে আইসো, আমি শ্রীরামপুর যাইব। তখন সেই ব্যক্তি কী বলছে, আমার সঙ্গে চলে এসো, আমিও শ্রীরামপুর যাব, তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়ে তারপর আমি যাব। চলো, কোন পাড়ায় তোমার বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। তখন ছেলেটা বলছে, বলো তোমার কোন পাড়ায় বাড়ি, আমি শ্রীরামপুরই তো যাচ্ছি, তো তোমাকে আমি আবার বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। এটা বললো ছেলেটা রাধারানীকে। বড় পিছল, তুমি আমার হাত ধরো, নহিলে পড়িয়া যাইবে। ছেলেটা বলছে বিশাল পিচ্ছিল, মানে যেহেতু জল কাদা হয়েছে স্বাভাবিক পিচ্ছিল হবে, বিশাল পিচ্ছিল, তুমি আমার হাতটা ধরো নইলে পড়ে যাবে। এটা হচ্ছে ছেলেটা রাধারানীকে বলছে পুরুষটা। তখন এইরূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। এই যে এই কথাটা বললো, রাধারানী পুরুষটার হাতে ওই ছেলেটার হাতটা ধরলো বিশ্বাস করে যে হ্যাঁ দয়ালু মানুষ। তখন কি সে পুরুষটা রাধারানীকে নিয়ে চলে গেল। অন্ধকার, সে রাধারানী বয়স অনুমান করতে পারে নাই। এই যে এত অন্ধকার, এই অন্ধকারে না রাধারানী বয়সটা সেই ছেলেটা অনুমান করতে পারেনি। কী করে অনুমান করবে রাধারানী বয়সটা? কারণ এত বৃষ্টি হচ্ছে, তারপর অন্ধকার, তারপর কাদা, অত সম্ভব নাকি? কিন্তু কথা স্বরে বুঝিয়াছে যে রাধারানী বড় বালিকা, মানে কণ্ঠস্বর শুনে বুঝেছে যে রাধারানী খুব একটা বড় নয়, বালিকা মেয়ে একটা। এখন রাধারানী যার হাত ধরায় হস্তস্পর্শে জানিল রাধারানী বড় বালিকা। তখন রাধারানী যখন তার হাতটা ধরলো, যখন পুরুষটা বললো যে চলো তুমি আমার হাত ধরো, কাদা নইলে পড়ে যাবে, তখন তা নইলে পড়ে যাবে, তোমাকে আমি তোমার বাড়ি দিয়ে আসবো। এই কথা যখন বললো পুরুষটা, রাধারানী যখন ওর হাতটা ধরলো, তখন সে হাতটা ধরে পুরুষটি বুঝলো কি রাধারানী বড় বালিকা, রাধারানী একটি বালিকা। তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? মানে যখন দেখলো যে এই মেয়েটার বালিকা, মানে একটা বড় বালিকা, তখন সেই ছেলেটা জিজ্ঞেস করছে, পুরুষ জিজ্ঞেস করছে তোমার বয়স কত? রাধারানী তখন উত্তর দিচ্ছে দশ এগারো বছর। সিম্পল, কারণ হচ্ছে এটা রাধারানীকে দেখেও আন্দাজ করেছে যে বয়সটা খুব একটা বেশি হবে না, এটা বালিকা, তো তোমার বয়স কত? তখন ও বলছে আমার বয়স হচ্ছে দশ থেকে এগারো বছর, দশ এগারো বছর।
তখন ওই ছেলেটা কী বলছে, মানে ওই পুরুষ রাধারানী কী বলছে, তোমার নাম কি? রাধারানী বলছে রাধারানী। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমি যেহেতু এই চ্যানেলে প্রথম, তাই যদি ভুল ত্রুটি কিছু হয় মার্জনা করে দেবেন। অনেক ভুল থাকতে পারে, অনেক ভুল হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমি যেহেতু এই চ্যানেলে প্রথম, তাই যদি ভুল ত্রুটি কিছু হয় মার্জনা করে দেবেন। অনেক ভুল থাকতে পারে, অনেক ভুল হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।